গাড়ি থেকে নেমে সোজা বৃদ্ধাশ্রমের দরজা দিয়ে ভেতরে ঢুকলাম। জীবনে কখনো এখানে আসা হয়নি, কিন্তু অনেক দিন থেকেই ইচ্ছা ছিল বৃদ্ধাশ্রমে এসে এখানকার মানুষদের জীবন জীবিকা কেমন কাটছে তা দেখবার। ভেতরে ঢুকেই হঠাৎ চোখ পড়ল একটা বৃদ্ধের দিকে। বৃদ্ধকে দেখেই আমি চমকে গেলাম। দেখতে প্রায় আমার দাদুর মতোই। দাদুকে কখনো চোখে দেখিনি, তবে ছবিতে দেখে যতটুকু মনে আছে এনাকে ঠিক দাদুর মতোই মনে হচ্ছে। যদিও বয়সের ভারে এখন কিছুটা জীর্ণশীর্ণ হয়ে হাত পায়ের চামড়া ঢিলে হয়ে গেছে, কিন্তু বাবা তো বলেছে দাদু নাকি আমার জন্মের আগেই মারা গেছে। আমার মনের মধ্যে কেমন যেন একটা রহস্য তৈরি হলো। আজ এত বছর পার হলেও বাবা কখনো দাদুর মৃত্যুর দিন হিসাবে গরিব দুঃখীকে খাওয়াতে দেখিনি। আমার সন্দেহ আরও গাঢ় হতে লাগলো। আমি হাঁটতে হাঁটতে বৃদ্ধের কাছে গিয়ে বললাম, দাদু। লোকটি আমার দিকে ঘাড়টা উঁচু করে আমাকে এক পলক দেখে বললেন, কে তুমি? আমি দাদু, আপনি কেমন আছেন? লোকটি, জি বাবা ভালো, কিন্তু বাবা তোমাকে তো ঠিক চিনলাম না। আমি, দাদু আমি এখানকার থানার নতুন এসআই, রিসেন্টলি এসেছি, আপনার সাথে কি কিছুক্ষণ গল্প করা যাবে? লোকটি মুচকি হেসে, আমার মতো বৃদ্ধ লোকের সাথে আবার গল্প? আমাদের প্রয়োজনের কথাগুলো শোনার মানুষই তো নেই। আমি, না দাদু, আমি আপনার সাথে সত্যি গল্প করতে চাই। এই বলে লোকটিকে হাত ধরে নিয়ে বারান্দার একটা কাঠের বেঞ্চে নিয়ে গিয়ে বসলাম। বয়সের ভারে ঠিকমতো হাঁটতেও পারে না, ঘাড়টা নিচু হয়ে গেছে। হাতে একটা লাঠি নিয়ে সবসময় চলাফেরা করতে হয়। তারপর আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা দাদু আপনার নাম কি? লোকটি, রায়হান শেখ। আমি, ও আচ্ছা, আপনার এখানে আসার কারণ কি? মানে আপনার কি পরিবারের কেউ নেই? লোকটি, তুমি এত কথা শুনে কি করবে? ভাগ্যের নির্মম পরিহাস আমাকে এখানে নিয়ে আসতে বাধ্য করেছে। আমি, আসলে দাদু আমার একটু জানার ইচ্ছা ছিল। লোকটি, সেটা তোমাকে আর বলে কি লাভ? বুঝতে পারলাম লোকটি এখানে আসার কারণটা প্রকাশ করতে চাইছেন না, তাই আমি আর জোরাজুরি না করেই বললাম, আচ্ছা দাদু এটুকু তো বলেন আপনার পরিবারের কেউ আছে কি না? লোকটি, আমার দুটো ছেলে আর একটা মেয়ে ছিল। আমি, আমার বাবা চাচাও তো দুজন আর একটা ফুপি, তারা কি এখন নেই? লোকটি, তারা বেঁচে থাকলেও আমার কাছে মৃত, কারণ তারা যদি বেঁচেই থাকতো তাহলে কি আজ আমার শেষ জীবনে এইখানে এসে কাটাতে হতো? আমি, হুম, ঠিকই বলেছেন। আচ্ছা দাদু, আপনি এখানে কত বছর হলো এসেছেন? লোকটি, এই তো পাঁচ বছর হতে চলল।
আমি লোকটির সাথে অনেকক্ষণ কথাবার্তা বলে বুঝতে পারলাম ইনি আমার দাদু। কিন্তু আমার বাবা চাচা আজ শহরের এত বড় ধনী লোক হওয়া সত্ত্বেও কেন আমার দাদুকে তারা বৃদ্ধাশ্রমে রেখেছেন এবং কেনই বা আমাদের বলেছেন যে আমাদের দাদু মারা গেছেন? আর দাদু যদি গত পাঁচ বছর হলো এখানে থাকে, তাহলে বাকি বছরগুলো কোথায় ছিল? এসব ভেবে আমার মাথা যেন ঘুরপাক খেতে লাগলো। আসার সময় দাদুকে সালাম দিয়ে আবার আসবো বলে বিদায় নিলাম। থানায় এসেও আমার আর ভালো লাগলো না, তাই দুপুরের পরপরই বাসায় চলে আসলাম। বাসায় আসতেই রুহি জিজ্ঞাসা করলো, কি ব্যাপার আজ এত তাড়াতাড়ি চলে আসলে যে? আমি, শরীরটা একটু অসুস্থ হওয়ায় চলে এসেছি। রুহি, কেন, কি হয়েছে তোমার? আর এত ঘামতেছ কেন? আমি আমি কখনো যা ভাবিনি আজ তাই হয়েছে। রুহি, কি হয়েছে বলো? তোমার কথার আগামাথা আমি কিছুই বুঝতে পারছি না। আমি আমি তোমাকে পরে সব কিছু গুছিয়ে বলবো, আগে আমাকে গোসল করে ফ্রেশ হতে দাও। রুহি, ওকে, তুমি একটু বসো, আমি তোমার সব কিছুর ব্যবস্থা করে দিচ্ছি। এই বলে রুহি ওয়াশরুমের ভেতরে গেল। আমি ড্রেস চেঞ্জ করে তোয়ালেটা হাতে নিয়ে গোসল করার জন্য ওয়াশরুমে ঢুকলাম। চলুন এর মধ্যে আমার পরিচয়টা দিয়েই দিই। আমি রাজু আহমেদ, চার ভাই বোনের মধ্যে সবার ছোট আমি। সরকারি চাকরি হিসেবে পুলিশের এসআই হওয়ায় আমাকে ঢাকাতেই থাকতে হয়েছে। বাবা মা বড় ভাইয়ের কাছে থাকলেও অন্যান্য সবাই যার যার মতো নিজের ক্যারিয়ার আর ফ্যামিলি নিয়েই ব্যস্ত। তবে বাবা মাকে সবাই যথাযথ সম্মান দিয়েই রাখা হয়। আমার ছোটোবেলা থেকে নেশা দুস্থ আর অসহায় মানুষদের নিয়ে কাজ করার। এই জন্য অনেক ইচ্ছা ছিল বৃদ্ধাশ্রমের লোকেদের জন্য কিছু করার, আর এই জন্যই আজ বৃদ্ধাশ্রমে গিয়েছিলাম। আর তারপর থেকে তো আপনাদের অজানা নয়। ওয়াশরুম থেকে বের হয়ে রুমে এসে দেখি রুহি টেবিলের খাবার দিয়েছে। ও, আপনাদের তো রুহির কথা বলতেই ভুলে গিয়েছি। রুহি হচ্ছে আমার একমাত্র স্ত্রী, যাকে ভালোবেসে গত এক বছর আগে বিয়ে করেছি। খুবই স্মার্ট, সুন্দরী এবং বিচক্ষণ একটা মেয়ে। তবে আমাকে ভালোবাসার ব্যাপারে তার কোনো কমতি নেই। সারাক্ষণ আমার চিন্তায় অস্থির থাকে। বলতে গেলে আমার পার্সোনাল ডাক্তারও বলা চলে। যাই হোক, চলুন টেবিলে খাবার দিয়েছে, খেয়ে নিই। দুজনে খেতে খেতে হঠাৎ রুহি জিজ্ঞাসা করলো,